আল্লাহ রসুল বলেন আর বন্দি সাদা চারটা জিনিস আছে যা সুখময় জীবন তার চারটা জিনিস আছে যা সুখময় জীবন তার আল্লাহ রসুল বলেন চারটা জিনিস আছে যা সুখময় জীবন তার এক আল মারাত সলেহা ভালো স্ত্রী এক ভালো স্ত্রী ভালো স্ত্রী কে তিনটা গুণ যা ভালো স্ত্রী কে তিনটা গুণ যা এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এ হলো ভালো স্ত্রী তিনটা গুণের ভিত্তিতে একজন মহিলা ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে শোনেন স্ত্রীকে আদেশ করবেন বলবেন খালেদা মোবাইলটা কোথায় নিয়ে আসো তো খালেদা ওই যে আমার জুতা জোড়া কোথায় একটু নিয়ে আসতো যদি নিজে নিজে জুতা খুঁজেন তাহলে আপনার স্ত্রী বলবে আমার উপর মনে রাগ করেছে সেজন্য আমাকে বলে না বুঝতে পারেননি কোথাও আল্লাহ নবী আয়েসাকে আদেশ করতেন আল্লাহ রসুল বলছেন আয়েসা নামেন খুব মসজিদ মসজিদ থেকে চাটাইটা দাও আমি নামাজ পড়বো আয়েসা মসজিদ থেকে চাটাইটা দাও যায় নামাজটা দাও তখন আয়সা বলছেন আনা হিস তো আমি যে ঋতুবতী মসজিদে গিয়ে চাটাই আনবো তখন আল্লাহ রসুল বলেন ছাড়ো ইনা হাই যাতে ফিরে দেখে তোমার হাইজ কি তোমার হাতে লেগে আছে নাকি যাও মসজিদে যাও মসজিদ থেকে যায় নামাজ নিয়ে আসো হাইজ কি তোমার হাতে লেগে আছে নাকি আল্লাহ নবী আয়েসাকে আদেশ করতেন আল্লাহ রসুল বলছেন আয়েসা হালুমিল মুদে ওয়াসাজিহা ছুরিটা নিয়ে আসো তো ধারালো করে আমি ছাগল জব করব ছুরিটা নিয়ে আসো আল্লাহর নবী আয়েশাকে আদেশ করতেন স্ত্রীকে আদেশ করতে হয় স্ত্রীকে বলতে হয় খালেদা এক গ্লাস পানি দাও তো তা আপনার কাছে আছে জগ আর গিলাস স্ত্রী ওখান থেকে বলছেন ও তো ওইখানে তো জগ গিলাস আছে একটু ঢেলে খাও এব হলো হস্তিনি এব ভালো নয় এব সংসার বুঝে না আদেশ করলে পালন করে সে হলো ভালো তিন স্বামী যখন বাড়িতে থাকে না তখন নিজেকে হেফাজতে রাখে। বাক্য শুনে যান একদিন সিরিয়াল দিচ্ছিলেন জান্নাতি জান্নাতিদের সিরিয়াল কে আর নবী ফির যান নবীগণ জান্নাতে যাবেন অসিদ্দিক ফির যান সত্যবাদীরা জান্নাতে যাবে অসাহীদ ফির যান না শহীদেরা জান্নাতে যাবে মহিলারা জান্নাতে যাবে আপনার কোন সুযোগ নাই এই সুযোগ মহিলাদের চারটা দেখেন কিন্তু মহিলা বলার পরে আল্লাহ নবী একটা কথা বলেছেন এইটা না বললে তো কাজ হয়ে গেছিল মহিলা বলার পরে বলছেন তিনটা কথা এক আল অদুদ আল অলুদ ওরা যারা বেশি বেশি বাচ্চা দিতে পারে দুই প্রেম ভালোবাসা দিয়ে আদর যত্ন দিয়ে স্বামীকে খুশি করে রাখে তিন কারণ বসতে যদি স্বামী রাগ করে তাহলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত তুমি খুশি না ততক্ষণ পর্যন্ত আমি খালেদা এ দাঁত দিয়ে কোনো কিছু চাবাবো না এই নারী জান্নাতি নারী এক বেশি বেশি বাচ্চা দিতে পারে দুইটা বাচ্চা দিয়ে তাহার যোগ পরে বোকা মহিলা বাচ্চা কেটে নিয়ে এসেছে ঢং দেখাচ্ছে ওই মহিলা জান্নাতি যে বেশি বেশি বাচ্চা দিতে পারে দুই যে বেশি কে প্রেম ভালোবাসা দিতে পারে তিন স্বামী যদি রাগ করে তাহলে হাত ধরে বলে যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি এ দাঁত দিয়ে কোনো কিছু চাবাবো না এই নারী জান্নাতি নারী স্ত্রীকে কোনোদিন গালি দিবেন না কোন সময় কটু কথা বলবেন না ভুলেও কোনোদিন বলবেন না যে তোমার ঠোঁটটা মোটা একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর ভালোবাসবে না ভুলেও কোনোদিন বলবেন না যে তোমার রংটা কালো একবার যদি রং কালো বলেন দশ বছর ভালোবাসবে না আর জীবনে কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না মুখ দিয়ে শ্বশুর শাশুড়ি নিন্দা বের করবেন যাওয়া না কেন তোমার শ্বশুর না ডাকলে তুমি যাওয়া বোকামি করার জায়গা পাও না সব রোগ শ্বশুরকে রাগ শ্বশুরকে দেখাতে হবে ঢং পেয়েছ জীবনে কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না শ্বশুর শাশুড়িকে যদি গালি দেন আর যদি আপনি মারা যান ওই ঘরে যদি কেউ না থাকে আপনার স্ত্রী আপনার পিঠের উপরে সংসারে থাকতো না যায়নি কেন অন্য জায়গাতে বিবাহ হবে কি না এই সন্দেহ আছে এই জন্য যায়নি জীবনে কোনোদিন শ্বশুর উপরে মুখ খুলবেন না জীবনে কোনোদিন শাশুড়ির উপরে মুখ খুলবেন না সাবধান খুব আদর করবেন স্ত্রীকে খুব আদর করতে হয় ওকে ভালোবাসতে হয় ওকে আদর করতে হয় ও হলো মিঠে বস্তু হচ্ছে ভালোবাসার বস্তু আল্লাহ বলছেন অজান না ভাই খুব আমি তোমাদের মাঝে ভাতৃত্ব ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি আল্লাহ বলছেন স্বামী হচ্ছে স্ত্রীর কাপড় স্ত্রী হচ্ছে স্বামীর কাপড় যেমন একজন আরেকজনের সাথে গায়ে লেগে থাকে একজনকে বলছি যে আপনার স্ত্রী এই মহিলাকে আপনি চিনতে পারছেন তখন আমাকে মজা করে বলছে আমি চিনতে পারছি মানে ও আমার সাথে আঠা লাগা হয়ে লেগে থাকে বউকে দেখা যাচ্ছে আঠা যখন লেগে যায় তেমন আমার বউ আমার গায়ের সাথে আঠা লাগালে লেগে থাকে বউ হবে এরকম দুইজন একজন হলো একজন স্বামীকে অন্ধভাবে ভালোবাসবে স্বামী স্ত্রী স্বামীকে অন্ধভাবে ভালোবাসবে স্ত্রী স্বামীকে জানবে তাতে খুশি যদি মোটা কাপড় নিয়ে এসে বলে তোমার জন্য এসে দি নিয়ে এসেছি টাঙ্গাইলি শাড়ি তখন বলবে আপনি যাতে খুশি আমি তাতে খুশি যাতে খুশি আমি তাতে খুশি যদি মোটা কাপড়ে আপনি খুশি আমি খুশি যদি চিকন কাপড়ে আপনি খুশি আমি খুশি এ হল ভালো স্ত্রী আমি আপনাকে অন্ধভাবে ভালোবাসি আমি গ্রামের মেয়ে লবণ ভাতে সন্তুষ্ট অন্য কিছু চায় না আর যদি স্ত্রী কাপড় নিয়ে এসেছেন নিয়ে এসে বলছে কি যে এব ওকে তালাক দিতে হলে হস্তি নিয়ে এদের সংসার চলবে না মন্তব্য করলো কেন কয়েকদিন পরও বাজার যেতে চাইবে জিন্দগিতে কোনোদিন স্ত্রীকে বাজার যেতে দিবেন না জীবনের জন্য তার বাজার বন্ধ কোনো বাড়ি যাবে না চাচের বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি যাবে না স্ত্রীকে খুব ভালোবাসবেন অমিন আই তেহান খারা খেলা কবি নান পেশো পাঁচ নাই হা পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী দেখে তোমাদের বুদ্ধি থেকে আমি সৃষ্টি করেছি যাতে শান্তি পেতে পারো তৃপ্তি পাতে পারো স্ত্রী হচ্ছে শান্তির বস্তু স্ত্রী হচ্ছে তৃপ্তির বস্তু স্ত্রী হচ্ছে মিঠা বস্তু কোটি টাকা অত মিঠা নয় স্ত্রী যত মিঠা পঞ্চাশতলা বাড়িতে কোন শান্তি নাই স্ত্রী ভালো না হলে কোথাও তৃপ্তি নাই স্ত্রী ছাড়া কাজে তাকে মারবেন না তাকে গালি দিবেন না ও হচ্ছে এত আদরের ও হচ্ছে এত এত আদরের আদরের ও হচ্ছে বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। স্ত্রীকে আদর করতে হয় তাকে গালি দিতে হয় না তাকে নিন্দা করতে হয় না তাকে মারতে হয় না জীবন ও নিন্দা গালি দিবেন না শোনেন এবার তিনটা বাক্য আলোচনার শেষে চলে এসেছে আল্লাহ রসুল বললেন মানুষ তোমাদের স্ত্রীদেরকে তোমাদের ছেলে মেয়েদেরকে তোমার উপার্জন থেকে খাওয়াও বাপ তার স্ত্রী ছেলে মেয়েকে খাওয়াবে বাপের জমিদারি দিয়ে সম্ভব না হলে ব্যবসা করে সম্ভব না হলে মানুষের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে খাওয়াবে সম্ভব না হলে বাপ ভিক্ষা করে ছেলে মেয়েকে খাওয়াবে মেয়ে কেন গার্মেন্টসে পঁচিশ বছর যাবত ছেলে মেয়ে পড়াশোনা করবে সারাদিন বাপ ভিক্ষা করে করে ছেলে মেয়েকে পড়াশোনা করাবে ছেলে মেয়ে কেন গার্মেন্টসে আমি বুঝাতে পারিনি আবারও বলি আপনার স্ত্রী কেন কলেজে ও কেন চাকরি করতে আসলো ও কেন ব্যাংকে এসেছে ওকে উপার্জন করতে হবে কথা কে বলল। গাজীপুরের পুবাইলের মেয়েটা বর্ষার দিনে ভিজতে ভিজতে দৌড়িয়ে গেছে যে শিকল ধরেছে গাড়ি। কোলের বাচ্চাটাকে ভাইকে দিয়ে এসেছে একটু পরে বাচ্চাটা কাঁদছিল তখন ভাই পিটিয়েছে এবার মহিলা আট ঘন্টা ডিউটি দিয়েছে ওই গার্মেন্টসে ওই গার্মেন্টসের লোকেরা ওকে গালি দেয় ওর সাথে জেনা করে তারপরে মহিলাটা বের হয়ে দেখছে যে ছেলেটা রাস্তায় দাঁড়িয়ে আছে ছেলেটাকে মহিলা ভাই পিটিয়েছে আবার ও নিজে এসে শিকল ধরেছে কাপড় চোপড় ভিজে গেছে বৃষ্টিতে সারা দিন কাজ করে পাঁচ হাজার টাকা বেতন পায় দুই হাজার টাকা লাগে বাড়ি ভাড়া আর দুই হাজার টাকা মাসে খাওয়া খরচ কতটি টিকলো এটা হলো জীবন আমি বুঝাতে পারিনি বাপ কাকে বলে আবার বুঝাই আল্লাহ নবী বলছেন তুমি তোমার ছেলে মেয়ে স্ত্রীকে তুমি খাওয়াবা বাপের জমিদারি দিয়ে খাওয়াও নইলে ব্যবসা করে খাও নইলে মানুষের বাড়িতে কাজ করে খাওয়াও নইলে ভিক্ষা করে খাওয়াও ছেলে মেয়েকে ভিক্ষা করে খাওয়াবে কে বাবা ছেলে মেয়েকে ভিক্ষা করে পড়াবে কে বাবা স্ত্রীকে ভিক্ষা করে খাওয়াবে কে স্বামী আমি বুঝাতে পারি না আমি কি দিয়ে বুঝাই আপনাকে দুই অলা তার ফাঁসা কাদা বান মিনা হালে পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না যেখানে আদর আছে সেখানে লাঠি আছে যেখানে আদর আছে সেখানে লাঠি আছে যে নবী পবিত্র মুখে বললেন স্ত্রীকে আদর করতে হয় স্ত্রীকে কটু কথা বলতে হয় না ওই নবী বলছে ওকে লাঠি দিয়ে ঠিক করতে হবে ও যদি কথা না বুঝে তাহলে কি দিয়ে ঠিক করতে হবে লাঠি দিয়ে অনুবাদক ছেলে মেয়েকে দিন রাত আল্লাহর ভয় দেখাতে হবে বাপের জন্য তিনটা কাজ এক ছেলে মেয়েকে উপার্জন করে খাওয়াতে হবে দুই ছেলে মেয়েকে লাঠি দিয়ে ঠিক করতে হবে তিন ছেলে মেয়েকে আল্লাহর ভয় দেখাতে হবে চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার আনন্দময় জীবন তার এক ভালো স্ত্রী দুই ভালো ভালো প্রতিবেশী যার ইহকাল তার পরকাল তার তিন ভালো গাড়ি চার প্রশস্ত ঘর মেহমান বসার ঘরটা বড় করে করবেন সোপা থাকবে চৌকি থাকবে দশজন মেহমান থাকবে শুক্রিয়া জজাকম্লা খায়